বন্ধুত্বের বন্ধন থাকবে চিরকাল, এই স্লোগানকে বুকে ধারণ করেই কাকরাইদ বিএডিসি ফার্মের ডাক বাংলায় টাঙ্গাইলের মধুপুর রানী ভবানী মডেল উচ্চ বিদ্যালয়ের দু হাজার দুই ব্যাচের সহপাঠীদের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী আয়োজনে উপস্থিত ছিলেন দেশ বিদেশ থেকে আগত প্রায় ষাট জন পুরনো সহপাঠী বন্ধু। সহপাঠীদের বন্ধন অক্ষুণ্ণ রাখতে সুদূর আমেরিকা থেকে ছুটে এসেছেন সহপাঠী আতিকুর রহমান বাবু। হাসি বেদনা মিলিয়ে সহপাঠীদের উল্লাসে উদ্ভাসিত ছিল কাকরাইদের বিএডিসি ডাক বাংলো। অনুষ্ঠান আয়োজক হিসেবে দায়িত্বে ছিলেন রাসেল প্রামাণিক মিতুল, দেলোয়ার হোসেন, আতিকুর রহমান বাবু, উজ্জ্বল জোয়াদ্দার, মোহাম্মদ রাসেল আহমেদ, মনিরুজ্জামান আকাশ ও টিভি নাট্য পরিচালক সবুজ খান সহ আরও অনেকেই। এ বন্ধন অক্ষুণ্ণ রাখতে প্রতি বছর আরও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানের আয়োজন করা হবে, এমনটাই জানিয়েছেন আয়োজকগণ।
আমার এই অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে। আমরা সবাই একত্রিত হতে পারছি বিশ বছর পর, দেখে খুবই ভালো লাগছে। আমি আপ্লুত, আমি অবাক, আমি বিস্মিত।
মধুপুর রানী ভবানী মডেল উচ্চ বিদ্যালয় পক্ষ থেকে বিশ বছর পর এসএসসির যে ব্যাচটা ছিলাম আমরা ফ্রেন্ড সার্কেল সবাই আসলে প্রথম দিকে একটা উদ্যোগ নিয়েছিলাম, আসলে আমাদের চাওয়ার চাইতে বেশি পাইছি।
আমি শুধু সেই ইউএসএ থেকে আসছি। ইউএসএ থেকে আসার পরে সবার সাথে দীর্ঘ বিশ বছর পরে একত্রিত হইলাম। তো বিশ বছর পরে একত্রিত হওয়ার পরে দেখা যায় অনেকের ফেস এরকম যে মানে চিনতেই প্রবলেম হইতেছে।